নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি জন্মদিনের ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। দেখুন, আমি লাস্টে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটা হচ্ছে অস্মিতের ঘরোয়াভাবে জন্মদিন সেলিব্রেশনের একটি ছোট্ট ভিডিও। সেদিনই আমি বলেছিলাম যে কোনো একটি ছুটির দিন দেখে অস্মিতের কিছু ক্লোজ ফ্রেন্ডদের নিয়ে হৈহুল্লোড়ভাবে জন্মদিনটি সেলিব্রেট করব। কেননা অস্মিত এবার পাঁচ বছরে পা দিচ্ছে। আমাদের প্ল্যান হচ্ছে একটু হৈহুল্লোড়ভাবে একটু অন্যরকম করে জন্মদিনটি সেলিব্রেশন করার। তো যাই হোক, চলে এসেছি, চলো যাই এপারে বাংলা রেস্টুরেন্টে। আমাদের প্ল্যানিং অনুযায়ী আমরা এখানেই সেলিব্রেট করব। তো কিভাবে সেলিব্রেশন হচ্ছে এবং কতটা অস্মিত আনন্দিত হলো সব কিছু মিলিয়েই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, আর যদি মনে হয় সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে সাবস্ক্রাইব করে ছোট্ট অস্মিতার পাশে থাকবেন। তো চলুন শুরু করি।
Thank you.
কি ও
বুঝতে পারছি না কি দিব, এই ব্যাগ দিলাম। কেন তো এখন আর বড় হয়ে যাচ্ছে না, ওরা খেলাধুলার কি জিনিস
এটাকে আমি বলতেও পারছি না যে কিছু দিয়ে না, আবার বাচ্চারা হ্যাঁ
বাচ্চাদের জিনিস দিব না আমরা।
বসুন।
বসো, বসেন দাদা বসেন।
ভালো হয়েছে, এটা ভাগ করে খাবার দুজন। হ্যাঁ
না এখন বসো, এখন খায় না, এখন কোল্ড ড্রিঙ্কস দিবে, ওটা খাও। বসো, তুমি কোথায় বসতে চাও বসো। হ্যাঁ, তোমাকে স্ট্র দিবে,
ঠান্ডা আরে কত চেয়ার, কত চেয়ার।
বসুন বসেন। অনেক
আমার কাশি হয়,
একটু খাবে, একটু।
কাশি খায়,
কালকে খেয়েছে না, আইসক্রিমটা পড়লো, করছে না, করছে না।
হ্যাঁ
তুমি তোমার জায়গায় রেখে
দাও আমাকে, দাও আমাকে, দাও রুমা দাও।
আমি কি বলছি তুমি করো না।
হ্যাঁ দাদাকে বলো, দাদাকে বলো। এই যে বাবু হ্যাপি বার্থডে বলবো, এই সরি হ্যাপি বার্থডে কি বলছি, आइए आइए सब कितने दिनों के बाद। भाभी अभी मूड ठीक है?
हाँ भाभी ठीक है।
Happy birthday.
এই যে ওর ফ্রেন্ড, ওর ফ্রেন্ড।
वो तो समझ में आ
नमस्ते।
आज जितने बार, हाँ कितने बार आओगे, कितने बार पैर छूओगे तुम?
नमस्ते।
हाँ ऐसे ही आशीर्वाद कर रहे हैं तो बहुत बड़ा हो जाओ।
अरे आप तो लंबा हो गया, आप तो लंबा हो गया क्या?
तो हाँ हाँ एक ये हीरे शायद शायद
हाँ थोड़ा लंबा हुआ है।
मुझसे लंबा हो गया তাই নাকি?
हाँ।
ए बाबा
अरे हमसे लंबा ही हो गया।
तो फिर आर्मी में
একটু চেয়ারগুলোকে টানি।
বসো বসো বাবা, তোর ফ্রেন্ডের সাথে এই যে ইয়ে করে দে, মিট করা বাবা। রূপ,
हाँ
এই যে রূপের মা, এটা মাদার, এই যে ফাদার।
नमस्कार। हाँ हाँ समझ में आ गया।
বসো, না খাওয়া হয়ে গেছে শেষ। হ্যাঁ আসো, আর আসো বাবু, ওই দেখবে ভাইটা।
বস।
জানি।
কাকিমারা আসলো না? কি গো? হ্যাঁ বাবু, ওই দেখ, এই তো বেদাত্রী, এ দেখ বাবু, ওই দেখ আন্টি,
সবাই তো একসাথে চলে আসলো। হ্যালো, আর কত চকলেট খাবো? কি হলো কথা খাই।
বাবা গায়ে পড়বে,
ও
ওই দেখ বাবু বেদাত্রী। বাবা চিৎকার দিস না, বসো বসো।
না না, আহ
পড়ে যাবে, ফ্রেন্ডের জামা নষ্ট হবে। এখানে রাখো, এখানে রাখো।
ওই কি করবো?
বৌদি এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়।
ওই ওই আর কত দিব?
বেদাত্রী, হ্যাঁ বসো বসো, ওখানে বসো, ওখানে ওইদিকে যা,
আমি আহ হ্যাপি বার্থডে টু
বসো বেদাত্রী, বসো, এই ওই দিকটা বসো,
বাবা বাড়ি যাই, যাও
সত্যি বলছি, যা করছে মনে হচ্ছে বাড়ি চলে যাবে।
বসেন।
বাড়ি যাই।
আমি কিন্তু আমরা চলে যাবো।
কোথায়? এই যে গায়ে পড়বে, এটা পড়ে যাবে, একদম পড়ে যাবে।
কোথায় যাবি? এই
বাবা গায়ে পড়বে কিন্তু।
বৌদি ওর গ্লাসটা একটু সরিয়ে রাখতে হয়েছে, একটু সামনে সামনে রেখে দে, ও ফেলে দেবে।
ও নেবে না, ও কাছে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এইভাবে করেই কিন্তু বন্ধুরা একে একে যে কজন ফ্রেন্ডদের বলা হয়েছিল সবাই চলে এসেছে। এরপর কেক কাটিংটা হবে। তো আমি যেহেতু একাই ভিডিওটি শ্যুট করছি, সমস্তটা হয়তো শ্যুট করে উঠতে পারিনি, তো যতটুকুই পেরেছি আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর কোথাও কোনো ত্রুটি থাকলে সরি। ক্যান্ডেলটা জ্বালাতে লাগছে,
লাইটারটা আপনার কাছে ছিল।
ওই যে ওনার কাছে
পিজা, এটা কি পিজা বলে? পিজা ঠান্ডা লাগছে। আমার খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
ধরাবো?
জ্বালাও
হ্যাঁ,
এই ওরা একটু ক্লোজ আসো তো।
আসো বাবা, তোমরা আসো।
তোমরা আসো, এদিকে আসো,
না এদিকে আসো তোমরা, তোমরা এদিকে আসো।
ওই জ্যোতি, ওকে তোমার ছেলেকে বলো, তারপর পুচকিটাকে বলো।
এখানটা
হ্যাঁ এদিকে আসো।
হ্যাঁ, যাবো। সবাই বাবা দে, সবাইকে বসতে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবু আগে কিন্তু ফু দিবি। হ্যাঁ,
তান তো সেই খুশি বাড়ি ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
আর এই যে কি বললাম, এর মতন স্ল্যান্টিং করে। হ্যাঁ কেমন কিছু শুরু করবে বাবু?
হ্যাঁ,
নাও আগে ফু দাও। Happy birthday. আগে
Happy birthday, happy birthday to you.
bless you, may God bless you, happy birthday dear Ashu, happy birthday to you. আর কতবার?
হয়ে গেছে, এবার মাকে দাও, বাবাকে দাও।
না, এই যে ওটা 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 বের করে বাবু, ওই যে তোর ফ্রেন্ডদের দাও, ফ্রেন্ডদের দাও দেখি, ওটাকে বের করে জানো বেশ ইয়ে রিনা।
কাটো কাটো, এদিক দিয়ে আসো। আসলে হবে না, টানলে হবে, এটা শুদ্ধ টানা।
কার্তিক দা আসবে তো না? হ্যাঁ
আসবে।
হ্যাঁ, কার্তিক দা আসবে তো। আর বৌদি
মাম্মাকে দাও, পাপাকে দাও আগে। মামাকে দাও, পাপাকে দাও।
দাও তো, দাও সবাইকে দাও। মামা তুমি একটু অসুখকে খাওয়াই দাও।
বৌদি একটু দাঁড়া, তারপরে বসা হবে।
ওই কালো কালো।
প্লেটগুলো আগে নিয়ে যাও।
কি ব্যাপার? এই দেখ, এই দেখ, কিসের জন্য লেট হলো? শাড়ি পরতে না কি হাজবেন্ডের কারণে? আমি জানতাম। কি হলো? সব কেক কাটিং সব হয়ে গেল।
অস্মিতকে হ্যাপি বার্থডে বলে দাও।
আসেন, কি লেট হয়ে গেল আপনার?
এবার ফ্রেন্ডকে যেতে দে, তুই আয়, বের হ, তুই অনেক
না না, থাক থাক, জায়গা আছে কত বড়।
তুই কেমন আছো বাবু?
আর এই যে বেদাত্রীর মা।
ভালো আছি। না তুমি না, ও দিবে, ও দিবে, ও দিবে, ও দিবে, ও দিবে,
ও দিবে,
ওরে বাবারে।
ওটার ভেতরে হ্যাপি বার্থডে।
রাম, মাথা নিচু হয়ে গেল বাবু।
তুমি না বসি।
আর বেচারা পায়ে ব্যথা না, পড়ে গেছে এই যে বাসে উঠতে গিয়ে।
এখানে বস, ঢুকে যাও, পায়ে আরাম এখানে বস।
হুম। বন্ধুরা, সেলিব্রেশনটা কিন্তু দারুণ আনন্দ দিয়েছিল প্রত্যেককে, আর অস্মিতকে তো দেখে আপনারা বুঝতে পেরেছেন।
এই বাচ্চা না,
রিশান, হ্যাঁ মিস,
কি হলো, চোখ দাঁড়িয়ে গেছো না?
তোমার হাজবেন্ড আছে? ও হ্যাঁ, তাই নাকি? এ রাম, বেচারা আসে না।
ওই তোর কি আছে বলো না?
ও,
জামা প্যান্ট আছে, জামা প্যান্ট আর আর একটা।
আসো। বন্ধুরা, এরপর শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার মধ্যে খুব হালকা অ্যারেঞ্জ করা হয়েছিল, যেমন দু ধরনের মাছ, দু ধরনের মাংস, বাসন্তী পোলাও, সাদা ভাত আর কিছু মিষ্টি। আমি তো বন্ধুরা আগেও বললাম যে লোকের অভাবে আমি অনেক সুন্দর মুহূর্তগুলোকে না মানে ভিডিওতে বন্দি করতে পারিনি, তাই যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করেছি, বাকি কিছু ফটোর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম।
তো আপনারা প্রত্যেকে যারা যারা দেখছেন আমার ছেলেকে কিন্তু আশীর্বাদ করবেন যেন ও সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। আর যতটুকুই আমি ক্যাপচার করেছি সেটা আমার সারা জীবনের স্মৃতি হয়ে থাকলো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুবই আপ্লুত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ফটোগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করবেন, আর যদি মনে হয় সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অস্মিতের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।